বিশ্ব আজ টালমাটাল এক সময় পার করছে। মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা, ইউক্রেন রাশিয়া সংঘাত, চীন তাইওয়ান উত্তেজনা সব মিলিয়ে আন্তর্জাতিক রাজনীতি যেন এক ভয়ঙ্কর যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। এমন পরিস্থিতিতে প্রতিটি দেশই তাদের সামরিক শক্তি বাড়াতে ব্যস্ত। কিন্তু এক অবিশ্বাস্য খবর এখন আন্তর্জাতিক মহলে আলোড়ন তুলেছে। বাংলাদেশের মাটিতেই তৈরি হতে যাচ্ছে ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞ চালানোর সক্ষমতা সম্পন্ন ট্যাঙ্ক। হ্যাঁ, ঠিকই শুনছেন, এটি এমন এক ঘোষণা যা শত্রু দেশের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে, প্রতিপক্ষ রাষ্ট্রগুলোকে নতুন করে হিসাব নিকাশে বাধ্য করেছে। একটা সময় পর্যন্ত বাংলাদেশ শুধু বিদেশ থেকে অস্ত্র আমদানি করত। সেনাবাহিনীর প্রয়োজনীয় সমরাস্ত্র সংগ্রহের জন্য বাংলাদেশ চীন, তুরস্ক, রাশিয়া ও পশ্চিমা দেশগুলোর উপর নির্ভরশীল ছিল। কিন্তু সময় বদলেছে, প্রযুক্তি উন্নত হয়েছে, আর এই উন্নতি ধারাবাহিকতায় এবার বাংলাদেশ নিজেই তৈরি করতে চলেছে ভয়ঙ্কর যুদ্ধ ট্যাঙ্ক। এটি শুধু প্রতিরক্ষা শক্তি বাড়ানোর একটি পদক্ষেপ নয়, বরং এটি বাংলাদেশের সামরিক ইতিহাসের এক যুগান্তকারী মাইলফলক। বিশ্বের হাতে গোনা কয়েকটি দেশই নিজস্ব প্রযুক্তিতে ট্যাঙ্ক তৈরি করতে সক্ষম। যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, জার্মানি, ফ্রান্স, ব্রিটেনের মতো সামরিক পরাশক্তিগুলোই মূলত এই ক্ষমতা ধরে রেখেছে। কিন্তু এবার সেই তালিকায় নাম লেখাতে চলেছে বাংলাদেশও। এতদিন পর্যন্ত বাংলাদেশের সামরিক শক্তির বড় অংশ গঠিত ছিল আমদানি করা অস্ত্র দিয়ে। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে দেশীয় প্রতিরক্ষা শিল্প গড়ে তোলার প্রতি জোর দিয়েছে সরকার ও সেনাবাহিনী। বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি দীর্ঘদিন ধরেই দেশে সমরাস্ত্র উৎপাদনের কাজ করে আসছে, যেখানে ছোট অস্ত্র, গোলাবারুদ ও অন্যান্য প্রয়োজনীয় সরঞ্জাম তৈরি করা হয়। তবে ট্যাঙ্ক তৈরির মতো বিশাল ও জটিল প্রকল্প এই প্রথমবারের মতো হাতে নেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন এই মুহূর্তে বাংলাদেশ নিজস্ব ট্যাঙ্ক তৈরি করতে চাচ্ছে? এর পেছনে একাধিক কারণ রয়েছে। সামরিক বিশ্লেষকদের মতে, বর্তমান বিশ্ব পরিস্থিতি দ্রুত পরিবর্তন হচ্ছে। একদিকে ভূরাজনৈতিক অস্থিরতা, অন্যদিকে প্রতিপক্ষ দেশগুলোর সামরিক শক্তি বৃদ্ধি বাংলাদেশের প্রতিরক্ষা নীতিকে নতুন করে ভাবতে বাধ্য করছে। গ্লোবাল ফায়ার পাওয়ারের সামরিক শক্তি সূচক অনুযায়ী বাংলাদেশের সামরিক বাহিনী 2023 সালে বিশ্বের 40তম স্থানে ছিল, কিন্তু মাত্র এক বছরের ব্যবধানে 2024 সালে উঠে আসে 37তম স্থানে। আর সাম্প্রতিক তথ্য অনুযায়ী 2025 সালে বাংলাদেশের অবস্থান আরও দুই ধাপ এগিয়ে 35তম হয়েছে। এই উন্নতি চোখে পড়ার মতো।
সামরিক বিশ্লেষকদের মতে, এই অগ্রগতির পেছনে অন্যতম কারণ হল আধুনিক সমরাস্ত্র সংগ্রহ এবং স্বয়ংসম্পূর্ণ সামরিক শিল্প গড়ে তোলার প্রতি জোর দেওয়া। বাংলাদেশ সেনাবাহিনীর হাতে বর্তমানে প্রায় 350টি ট্যাঙ্ক রয়েছে, যেগুলোর বেশিরভাগই চীন থেকে আমদানি করা। কিন্তু প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে, দেশের ভৌগোলিক বাস্তবতা ও প্রতিরক্ষা চাহিদা বিবেচনায় বাংলাদেশ সেনাবাহিনীর অন্তত 800 ট্যাঙ্ক প্রয়োজন। আর এই বিশাল ঘাটতি মেটানোর জন্যই দেশীয়ভাবে ট্যাঙ্ক উৎপাদনের পরিকল্পনা নেওয়া হয়েছে। তাহলে বাংলাদেশ কিভাবে এই ট্যাঙ্ক তৈরি করবে? একা কি এটি সম্ভব? না, একেবারেই না। বাংলাদেশের নিজস্ব প্রতিরক্ষা কারখানার সক্ষমতা অনেক বৃদ্ধি পেলেও সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তিতে ট্যাঙ্ক তৈরি করা এখনও একটি বড় চ্যালেঞ্জ। তাই দুটি উপায়ে এই কাজ করা হতে পারে। প্রথমত, কোনো বিদেশি দেশ থেকে প্রযুক্তি ও লাইসেন্স নিয়ে সরাসরি উৎপাদন শুরু করা হতে পারে। এক্ষেত্রে সম্ভাব্য অংশীদার হিসেবে চীন, তুরস্ক কিংবা ইন্দোনেশিয়ার নাম শোনা যাচ্ছে। চীন বাংলাদেশের দীর্ঘদিনের প্রতিরক্ষা মিত্র। তাদের কাছ থেকে বাংলাদেশ এর আগে ট্যাঙ্ক আমদানি করেছে এবং আপগ্রেডও করেছে। অন্যদিকে তুরস্ক সামরিক প্রযুক্তিতে বিশাল উন্নতি করেছে। তাদের এলটাই ট্যাঙ্ক ইতোমধ্যেই বিশ্ববাজারে সাড়া ফেলেছে। বাংলাদেশ চাইলে তুরস্কের সঙ্গে চুক্তি করে নিজেদের ট্যাঙ্ক উৎপাদন করতে পারে। দ্বিতীয়ত, বাংলাদেশ বিভিন্ন দেশ থেকে প্রয়োজনীয় যন্ত্রাংশ সংগ্রহ করে নিজস্ব ডিজাইনে ট্যাঙ্ক উৎপাদনের পরিকল্পনাও বিবেচনা করছে। এই পদ্ধতিটি তুলনামূলক জটিল হলেও দীর্ঘমেয়াদে এটি আরও কার্যকর হতে পারে, কারণ এতে বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ হতে পারবে এবং ভবিষ্যতে নিজস্ব ডিজাইনে উন্নত মানের ট্যাঙ্ক তৈরি করতে সক্ষম হবে। এই উদ্যোগ বাস্তবায়িত হলে বাংলাদেশ শুধু নিজের প্রতিরক্ষা সক্ষমতা বাড়াবে না, বরং ভবিষ্যতে সামরিক সরঞ্জাম রপ্তানির সুযোগও তৈরি হতে পারে। বর্তমান বিশ্বে প্রতিরক্ষা সরঞ্জাম রপ্তানি একটি বিশাল বাজার, যেখানে দক্ষিণ কোরিয়া, তুরস্ক, ভারত, চীন ইতোমধ্যেই নিজেদের শক্ত অবস্থান তৈরি করেছে। বাংলাদেশ যদি সফলভাবে নিজস্ব ট্যাঙ্ক তৈরি করতে পারে, তাহলে হয়তো আগামী কয়েক বছরের মধ্যেই আন্তর্জাতিক অস্ত্র বাজারে বাংলাদেশের নাম নতুন এক শক্তি হিসেবে উঠে আসবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই প্রকল্প বাস্তবায়ন করতে কত সময় লাগবে? সামরিক সূত্রের বরাত দিয়ে গণমাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী, আগামী 2 থেকে 3 বছরের মধ্যে দেশের মাটিতে ট্যাঙ্ক তৈরির কার্যক্রম শুরু হতে পারে। এ সময়ের মধ্যে প্রয়োজনীয় অবকাঠামো উন্নয়ন, প্রযুক্তি স্থানান্তর এবং দক্ষ জনবল তৈরি করা হবে।
এই বিশাল পরিকল্পনার অংশ হিসেবে বাংলাদেশের প্রতিরক্ষা শিল্প সম্প্রসারণের উদ্যোগও নেওয়া হচ্ছে। বর্তমানে একটিমাত্র সমরাস্ত্র কারখানায় এত বড় পরিসরে ট্যাঙ্ক উৎপাদন সম্ভব নয়, তাই নতুন কারখানা স্থাপনের পরিকল্পনা নেওয়া হয়েছে। বিশেষ করে চট্টগ্রামের মতো শিল্প ও সামরিক কৌশলগত গুরুত্বপূর্ণ এলাকায় নতুন কারখানা নির্মাণের বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হচ্ছে। এই পরিকল্পনা বাস্তবায়িত হলে বাংলাদেশ সামরিক ইতিহাসে নতুন এক অধ্যায়ের সূচনা করবে। এটি শুধু দেশের প্রতিরক্ষা সক্ষমতাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে না, বরং আন্তর্জাতিক মহলেও বাংলাদেশের সামরিক সক্ষমতার একটি শক্তিশালী বার্তা পৌঁছে দেবে। আর এই উদ্যোগ বাস্তবায়িত হলে প্রতিপক্ষ রাষ্ট্রগুলোর কপালে চিন্তার ভাঁজ পড়বে, কারণ বাংলাদেশ তখন শুধু আমদানিকারক দেশ থাকবে না, বরং এক ধাপ এগিয়ে নিজেই সামরিক অস্ত্র উৎপাদনকারী দেশ হয়ে উঠবে। ট্যাঙ্ক নির্মাণের এই যুগান্তকারী সিদ্ধান্তের পেছনে আছে আরও কিছু গুরুত্বপূর্ণ কারণ। বাংলাদেশ শুধু প্রতিরক্ষা শক্তি বাড়ানোর জন্যই নয়, বরং দীর্ঘমেয়াদে নিজেদের সম্পূর্ণ আত্মনির্ভরশীল করে তুলতে চায়। আর এই ট্যাঙ্ক নির্মাণ প্রকল্প তারই একটি বড় পদক্ষেপ। বিশ্বের সামরিক বিশ্লেষকেরা বলছেন, বর্তমান ভূরাজনৈতিক বাস্তবতায় আত্মনির্ভরশীল প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বাংলাদেশ একসময় শুধু বিদেশ থেকে অস্ত্র আমদানি করত, কিন্তু এখন সেই পরিস্থিতি বদলাচ্ছে, কারণ যে কোনো বৈশ্বিক সংকটের কারণে অস্ত্র আমদানি বাধাগ্রস্ত হতে পারে। তাই দেশীয় প্রযুক্তিতে সমরাস্ত্র উৎপাদন শুধু কৌশলগত সুবিধাই দেবে না, বরং এটি হবে এক অর্থনৈতিক বিপ্লবের সূচনা। বাংলাদেশ যে ধরনের ট্যাঙ্ক তৈরির পরিকল্পনা করছে তা হতে পারে আধুনিক প্রযুক্তির সমন্বয়ে গড়া এক ভয়ঙ্কর যুদ্ধযান। বিশেষজ্ঞদের ধারণা, এটি হবে একটি প্রধান যুদ্ধ ট্যাঙ্ক বা মেইন ব্যাটল tank mbt, যা ব্যাটল ফিল্ডে শত্রুর ট্যাঙ্ক ও অন্যান্য সাঁজোয়া যান ধ্বংস করতে পারবে। এমনকি এর শক্তিশালী কামান দিয়ে দূরপাল্লার হামলাও চালানো সম্ভব হবে। বাংলাদেশের ভূপ্রকৃতি ও যুদ্ধক্ষেত্রের চাহিদা অনুযায়ী নতুন এই ট্যাঙ্ক হতে পারে মাঝারি ওজনের, কিন্তু শক্তিশালী। সম্ভবত 50 থেকে 60 টন ওজনের এই ট্যাঙ্কে থাকবে উন্নত কম্পোজিট আর্মার, যা এটিকে শক্তিশালী মিসাইল ও গোলাবারুদের আঘাত থেকে রক্ষা করবে। এই ট্যাঙ্কের প্রধান অস্ত্র হবে 125 মিলিমিটার স্মুথবোর্ড গান, যা শত্রুপক্ষের সাঁজোয়া বাহনকে মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিতে সক্ষম। এছাড়া এতে থাকবে 7.62 মিলিমিটার কো অ্যাক্সিয়াল মেশিন গান, যা কাছাকাছি শত্রু সেনাদের মোকাবিলা করতে ব্যবহৃত হবে। আর সুরক্ষার জন্য থাকবে 12.7 মিলিমিটার হেভি মেশিন গান, যা ড্রোন ও হেলিকপ্টারের মতো আকাশ থেকে আসা হুমকি প্রতিহত করতে পারবে। এই ট্যাঙ্ক হবে সম্পূর্ণ ডিজিটাল সিস্টেম দ্বারা নিয়ন্ত্রিত। এতে থাকবে নাইট ভিশন ও থার্মাল ইমেজিং প্রযুক্তি, যা রাতের আধারেও টার্গেট শনাক্ত করে আঘাত হানতে পারবে। এমনকি এতে লেজার রেঞ্জ ফাইন্ডার ও ফায়ার কন্ট্রোল সিস্টেম যুক্ত করা হবে, যা একে আরও ভয়ঙ্কর ও কার্যকর করে তুলবে।
শুধু শক্তিশালী কামান ও বর্ম থাকলেই একটি ট্যাঙ্ক আধুনিক হয়ে যায় না, বরং এটি দ্রুতগামী ও কৌশলগতভাবে সক্ষম হতে হয়। বাংলাদেশের নতুন ট্যাঙ্কে থাকবে উন্নত ট্র্যাকশন সিস্টেম, যা এটিকে উঁচু নিচু ভূমিতে অবিশ্বাস্য গতিতে চালানোর সুযোগ দেবে। শক্তিশালী 1200 থেকে 1500 হর্স পাওয়ারের ইঞ্জিন এই ট্যাঙ্ককে 70 কিলোমিটার প্রতি ঘন্টারও বেশি গতিতে চালাতে সক্ষম করবে। এটি শুধু গতি ও শক্তিতে নয়, আধুনিক সেন্সর ও যোগাযোগ ব্যবস্থাতেও সজ্জিত থাকবে। এতে থাকবে উন্নত ব্যাটল ম্যানেজমেন্ট সিস্টেম BMS, যা সেনাবাহিনীর অন্যান্য ইউনিটের সঙ্গে দ্রুত তথ্য আদান প্রদান নিশ্চিত করবে। এটি শত্রুপক্ষের অবস্থান শনাক্ত করতে এবং মিশন পরিকল্পনা বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। কিন্তু এই বিশাল প্রকল্প বাস্তবায়নের জন্য কি কি দরকার? প্রথমত, উন্নত প্রযুক্তির সমন্বয় ঘটাতে হবে, যা একেবারে শূন্য থেকে তৈরি করা সম্ভব নয়। তাই বাংলাদেশ প্রাথমিকভাবে ট্যাঙ্ক তৈরির জন্য বিদেশি অংশীদারদের সহায়তা নিতে পারে। সম্ভবত চীন, তুরস্ক, দক্ষিণ কোরিয়া অথবা পাকিস্তান এই প্রকল্পে অংশীদার হতে পারে। দ্বিতীয়ত, বাংলাদেশকে সক্ষম প্রকৌশলী ও কারিগর তৈরি করতে হবে। শুধু ট্যাঙ্ক তৈরি নয়, এর নিয়মিত রক্ষণাবেক্ষণ এবং ভবিষ্যতে উন্নত সংস্করণ তৈরি করার জন্য একটি সুদক্ষ মানব সম্পদ দরকার হবে। তাই সরকার ইতোমধ্যেই প্রতিরক্ষা প্রযুক্তি শিক্ষার উপর জোর দিচ্ছে, যাতে ভবিষ্যতে দেশীয় প্রযুক্তিবিদরা এই কাজ পরিচালনা করতে পারেন। তৃতীয়ত, বাংলাদেশের প্রতিরক্ষা বাজেটে এই প্রকল্পের জন্য বড় বিনিয়োগ দরকার হবে। সামরিক খাতে বাংলাদেশের বাজেট প্রতি বছর বাড়ানো হচ্ছে, তবে ট্যাঙ্ক তৈরির মতো প্রকল্পে বিশাল পরিমাণ অর্থের প্রয়োজন হতে পারে। তবে দীর্ঘমেয়াদে এটি আমদানি নির্ভরতা কমিয়ে এনে অর্থনৈতিকভাবে লাভজনক হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের ট্যাঙ্ক নির্মাণ শুধু দেশীয় বাহিনীর জন্য নয়, বরং এটি ভবিষ্যতে রপ্তানি ক্ষেত্রেও বড় একটি সম্ভাবনা তৈরি করবে। বর্তমানে বিশ্ববাজারে উন্নত ও সাশ্রয়ী মূল্যের ট্যাঙ্কের চাহিদা বাড়ছে। বিশেষ করে আফ্রিকা, মধ্যপ্রাচ্য ও দক্ষিণ আমেরিকার দেশগুলো উন্নত দেশের ব্যয়বহুল ট্যাঙ্কের পরিবর্তে তুলনামূলক কম দামের কিন্তু কার্যকর ট্যাঙ্ক কিনতে চায়। বাংলাদেশ যদি সফলভাবে ট্যাঙ্ক নির্মাণ করতে পারে, তবে এটি ভবিষ্যতে বিশ্ববাজারে সামরিক সরঞ্জাম রপ্তানিকারক দেশে পরিণত হতে পারে। বিশেষজ্ঞদের মতে, দক্ষিণ কোরিয়া, তুরস্ক এবং চীন যেমন নিজেদের সামরিক প্রযুক্তি উন্নত করে এখন বিশ্ববাজারে প্রতিযোগিতা করছে, বাংলাদেশও সেই পথে হাঁটতে পারে। আর যদি বাংলাদেশ সত্যিই ট্যাঙ্ক রপ্তানি শুরু করতে পারে, তাহলে দেশের অর্থনীতির জন্য এটি বিশাল এক সফলতা হবে। সামরিক শিল্পে আত্মনির্ভরশীল হওয়া মানে শুধু যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়া নয়, বরং এটি অর্থনৈতিক প্রবৃদ্ধির নতুন দ্বারও খুলে দিতে পারে।
সামরিক শক্তি বাড়ানোর এই উদ্যোগের ফলে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের অবস্থান আরও দৃঢ় হবে। ইতোমধ্যেই বিশ্বমঞ্চে বাংলাদেশের কূটনৈতিক ও সামরিক গুরুত্ব বৃদ্ধি পেয়েছে। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের সেনাবাহিনী অন্যতম শীর্ষ অবস্থানে রয়েছে। এবার যদি দেশীয় প্রযুক্তিতে ট্যাঙ্ক তৈরি হয়, তবে সেটি সেনাবাহিনীর আধুনিকায়নের নতুন অধ্যায় রচনা করবে। শত্রুদেশের কপালে যে চিন্তার ভাঁজ পড়েছে তা অমূলক নয়, কারণ এখন থেকে বাংলাদেশ শুধু ট্যাঙ্ক আমদানিকারক দেশ থাকবে না, বরং নিজেরাই যুদ্ধযান তৈরি করে নিজেদের প্রতিরক্ষা শক্তিশালী করবে। আর এই শক্তি শুধু সীমান্ত রক্ষার জন্যই নয়, বরং দেশের সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তাহলে কি খুব শিগগিরই আমরা বাংলাদেশে তৈরি প্রথম যুদ্ধ ট্যাঙ্ক দেখতে পাব? সবকিছু ঠিকঠাক এগোলে আগামী কয়েক বছরের মধ্যেই সেই মুহূর্ত আমাদের সামনে আসতে পারে। আর যদি তা হয়, তাহলে এটি হবে বাংলাদেশের সামরিক ইতিহাসের সবচেয়ে বড় সাফল্যের একটি অধ্যায়।